প্রতি বছরের মতো এবারেও Dakshin Dinajpur জেলার তপনে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে আয়োজিত হলো রাজ্যের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব। শুক্রবার সকাল থেকেই মন্দিরে ভক্তদের ঢল নামে। রথের দড়ি টানতে এবং পুজোর প্রসাদ নিতে ভিড় জমান বালুরঘাট, গঙ্গারামপুর, বংশীহারি, কুমারগঞ্জ, মালদা, শিলিগুড়ি সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা। প্রসঙ্গত, রথযাত্রা উপলক্ষে তপনের রাধাগোবিন্দ মন্দির সেজে ওঠে আলো, ফুল ও আলপনার সৌন্দর্যে। ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ এবং নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের তরফে ছিল কড়া নজরদারি। মন্দির প্রাঙ্গণে বসেছে বিশাল মেলা, যেখানে ছিল ধর্মীয় সামগ্রী, খাদ্যদ্রব্য, খেলনা ও নানান লোকজ পণ্যের সম্ভার। এছাড়াও এলাকার অর্থনীতিতেও প্রভাব ফেলেছে এই উৎসব। পাশাপাশি রথ টানার সময় হাজারো ভক্তের উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিনাম সংকীর্তনে মুখরিত হয় গোটা তপন। বহু ভক্ত জানিয়েছেন প্রতি বছর এই রথযাত্রায় অংশগ্রহণ করায় তাদের বিশ্বাস ও ভক্তির প্রকাশ। এ বিষয়ে মন্দিরের মহারাজ প্রবোধর কি বলছেন শুনবো।
করছেন রথযাত্রা আজকে?
এই রথযাত্রা আমাদের এই মন্দির 2000 সাল থেকে শুরু হয় এবং পুরীর থেকে সাক্ষাৎ জগন্নাথের যে কাঠে পুরী মন্দিরে আছে সেই কাঠে জগন্নাথ প্রভু নিজে এসেছেন এবং আমাদের সাক্ষাৎ ইষ্টবিগ্রহ আছে। এবং এই কাঠ আর পুরী মন্দিরের কাঠ একই কাঠ। এই কাঠ স্পর্শ করা মানে, রথে স্পর্শ করা মানেই একদম সাক্ষাৎ ওই কাঠকে স্পর্শ করা মানে দারু ব্রহ্মরূপে প্রভু এসেছেন। এবং তিনার কাছে যে যা মানত করছে সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হচ্ছে। এবং এখানে একটা বিরাট অলৌকিক ঘটনা, যত ভক্ত আছে সকলে প্রসাদ পায়। 10 দিন 10 রাত নানান ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে গান, কীর্তন, পাঠ, নানা কিছু দিয়ে জগন্নাথ, রাধা মাধব এবং নিতাই গৌর এই ধামকে একদম আলোড়িত করে রেখেছে। এত বড় ধাম উত্তরবঙ্গ কেন, দক্ষিণবঙ্গ দ্বিতীয়। তাই আমরা চাইছি লাখো লাখো লোকের ভিড়, ভিড় জনসমুদ্র সামলাতে পারছে না। এই অবস্থায় আমরা চাই আরো ভক্ত আসুক, আরো ভক্ত আনন্দ করুক, সকলের জয় হোক, সকলের কল্যাণ হোক। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
পাশাপাশি মন্দির কমিটির সদস্য অশোক বিশ্বাস কি বলছেন শুনে নেব।
তপন রাধা গোবিন্দ মন্দিরে ভক্তরা আসছে, কি বলবেন?
জগন্নাথ প্রভু যিনি জগতের নাথ, জগন্নাথ, জগন্নাথের এটা মহিমা। আমরা যত দিন যাচ্ছে Dakshin Dinajpur তথা uttar dinajpur, মালদা ডিস্ট্রিক্ট, কলকাতা, bihar, এমনকি বাংলাদেশেরও ভক্তরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে আমাদের এই শিব মন্দিরের শ্রীবৃদ্ধির কথা জানতে পেরে। আমাদের জগন্নাথ দেবের ভক্তের এই মহিমায় গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে এবং আগামীতে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে বাইরের রাজ্যেও ছড়িয়ে যাবে, এটা আমরা আশাবাদী। এটা জগন্নাথের মহিমা। জগন্নাথ দেব তিনি যে জগতের নাথ, জগৎ সেরা প্রভু, তাই তার মহিমায় এই ভক্তরা আকৃষ্ট হয়ে আসছে। আর এই জগন্নাথ উৎসবকে কেন্দ্র করে আমরা জগন্নাথের ভক্তরা যারা আসে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা থেকে জলের সুব্যবস্থা, প্রসাদের সমস্ত ভরপেট প্রসাদের ব্যবস্থা থাকে এবং কি রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরই রথযাত্রা উৎসবে 56 ব্যঞ্জন ভোগের আয়োজন থাকে। সেই ভোগ দর্শনে ভক্তদের দুর্ভোগ কাটে। সেই ভোগ দর্শনে ভক্তরা আগ্রহী হয়ে এই ভোগকে কেন্দ্র করে ভোগ প্রসাদ দর্শন, এমনকি ভোগ প্রসাদে পেতে ভক্তরা ছুটে আসে দূর দূরান্ত থেকে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তবে তপনের রাধাগোবিন্দ মন্দিরের রথযাত্রা আজ শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক উৎসব হিসেবেও গুরুত্ব অর্জন করেছে। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।